গতকাল একটা জনসভা থেকে মুখ্যমন্ত্রী বলেন যে 17 তারিখ ওদের দাঙ্গা করার দিন। প্রসঙ্গত এবছর ram navami 17ই এপ্রিল পড়েছে। মুখ্যমন্ত্রী এখানে ওদের বলতে কাদের বোঝাচ্ছেন? ওদের বলে কোনো পক্ষ যদি তৈরি হয় তাহলে আমাদের বলেও কোনো একটা পক্ষ অতি অবশ্যই আছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী নিজেকে সেই আমাদের মধ্যেই ফেলেছেন। চমৎকার! যার দায়িত্ব, কর্তব্য শান্তি শৃঙ্খলা বজায় রাখা, তিনি এমন মন্তব্য করেছেন। আসুন একবার দেখে নিই মাননীয়া ঠিক কী বলেছেন।
আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, যদি দেখেন স্লোগান দিচ্ছে 17 তারিখ, ওটা ওদের দাঙ্গা করার দিন। আমি মনে করি ওটা মানুষের সম্মানের দিন হোক, ঐক্যের দিন হোক। গালাগালি দিলেও মাথা ঠান্ডা করে আল্লাহর নামে প্রে করবেন, ওদের বিদায় চাইবেন।
আচ্ছা, মাননীয়া এমন ওদের আমাদের বলে বিভেদ তৈরি করলেন কেন, বা বিভেদ তৈরি করার চেষ্টাই বা করলেন কেন? মাননীয়া কি জানেন না যে এমন বিভেদ তৈরি করাটা কতটা বিপজ্জনক হতে পারে আমাদের সকলের পক্ষে? এমন বিভেদের ছবি আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলের পর্দায়।
আজকের কর্মসূচি এই বিভিন্ন পুজোয় গিয়ে পুজোয় অংশ নেওয়া এবং যেখানে যেখানে পুজো হচ্ছে আজকে রামনবমীর দিনে উপলক্ষে সেখানে গিয়ে সবার সাথে একত্রিত হয়ে পুজো করা, এই হলো লক্ষ্য।
তার সঙ্গে জনসংযোগ করবেন।
হ্যাঁ, জনসংযোগ তো আছেই, সবাই করছে, পুজো করছে, তার মধ্যে যাওয়া। এবং আমরা আজকে পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতন একটি বিশ্ববিদ্যালয় কাল রাত্রিরে তারা নো অবজেকশন, যেটা তাদের পুজোর জন্যে সেখানে যারা পুজো করবে তারা পুরো পারমিশন নিয়ে সব নিয়ে পুজোর আয়োজন করেছিল, এবং এত ভীতু এবং এতটাই বায়াসড যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বর্তমান অ্যাডমিনিস্ট্রেশন যে রাত্রির বেলায় চিঠি দিয়ে সেই নো অবজেকশন তারা উইথড্র করেছে। অর্থাৎ শ্রীরামচন্দ্রের রামনবমীর দিন পুজো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্ররা করতে চায় তারা করতে পারবে না। ইফতার হবে যাদবপুর বিশ্ববিদ্যালয়, কোনো অসুবিধে নেই, হতে পারে, কিন্তু ইফতারের পারমিশন দেওয়া হয় রামকে নাম এর মতন বাজে, একেবারে বায়াসড বিশৃঙ্খলা ছড়ানোর মতন ডকুমেন্টারি দেখানোর পারমিশন দেওয়া হয়, কিন্তু রাম পুজো করার পারমিশন দেওয়া হচ্ছে না। এ হলো পশ্চিমবঙ্গ এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়। কি এমসিসি দেখাচ্ছে, সেই চিঠিটা রয়েছে, চিঠিতে বলছে লোকে অনেকে কমপ্লেন করেছে যে এখানে বিশৃঙ্খলা ছড়াবে। কারা কমপ্লেন করেছে? আর এমসিসি যদি লাগু হয় তাহলে ইফতার পার্টি হচ্ছে কি করে যাদবপুর বিশ্ববিদ্যালয়তে? ইফতার পার্টিও হওয়া উচিত না। এমসিসির যদি দোহাই দিয়ে শ্রীরামচন্দ্রের পুজো, রাম পুজো যদি ক্যান্সেল করা হচ্ছে।
আর কোথাও কি বাধা পড়েছে?
না, এখনো অবধি পড়েনি, কিন্তু কথাটা হচ্ছে যে এই প্রশাসন বায়াসড, এই পার্টি বায়াসড, এই পার্টি অ্যান্টি হিন্দু, অ্যান্টি সনাতনী, এবং এরাই শ্রীরামচন্দ্রের মন্দির নির্মাণের বিরোধিতা করেছিল। এবং সেই জন্যই তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী বলছেন, আজকের দিনে আমি এই বিষয়গুলো আনতে চাই না, কিন্তু বলছেন যে আজকে 17ই এপ্রিল রামনবমীর দিন হচ্ছে আমাদের দাঙ্গা ছড়ানোর দিন, অর্থাৎ আমরা সনাতনীরা আমরা দাঙ্গা ছড়াই। তিনি এই কথা বারবার বলছেন। Election Commission should take cognizance of this, strong step নেওয়া উচিত তার বিরুদ্ধে। তিনি প্ররোচনামূলক মন্তব্য করছেন, তিনি সাম্প্রদায়িক সম্প্রীতি ভাঙার চেষ্টা করছেন এবং তিনি সনাতনীদের দাঙ্গাবাজ বলে আখ্যা দিচ্ছেন।
এবারে একটা প্রসঙ্গে আসি। সেদিন আমার এক বাল্যবন্ধু বলছিল যে আমাদের এখানে তো ram navami পালনের এত ঘটা ছিল না, তাহলে এখন কেন? এটা কি বিজেপি প্রমোটেড নয়? হে বন্ধু, তোমাকে যদি কয়েকটা প্রশ্ন করি তার উত্তর দেবে তো? ১, আমাদের এখানে গণেশ চতুর্থী পালন ও ছোটবেলায় দেখিনি, এখন দেখছি কেন? ২, ছোটবেলায় রামায়ণ কি পড়নি? তাহলে রামের জন্মতিথি পালনে অসুবিধে কোথায়? ৩, কিছু মেরুদণ্ডহীনকে আমরা হামেশাই দেখি নিজের বাবাকে ছেড়ে পরের বাবাকে নিয়ে ব্যস্ত হতে, তুমি কি তার মধ্যেই পড়ো? না হলে সব ছেড়ে ram navami নিয়ে সমস্যা কোথায়? ৪, রাম কি বিজেপির বাপের সম্পত্তি যে রামের নাম করলে বিজেপি হতে হবে? ৫, যদি সেটাই বলো বন্ধু, তাহলে অনেক এমন ধর্মীয় অনুষ্ঠান পালন দেখতে পারি যেগুলো পশ্চিমবঙ্গে সাদরে পালিত হয়, কই সেগুলো নিয়ে তো কোনো কথা বলার মতো মুহূর্ত কোনোদিন দেখিনি। ৬, বন্ধু, ওদের বলতে কারা আর ওদের ছাড়া আমাদের আছে তার মধ্যে কারা কারা পড়ছে? মাননীয়া তো নিজেকে সেই আমাদের মধ্যেই ধরেই রয়েছে। ৭, মাননীয়া সবাই উপস্থিত জনতাকে উপদেশ দিয়েছেন যে ১৭ তারিখ গালাগাল দিলে আল্লাহর নামে প্রে করে ওদের বিদায় চাইবে। কাদের বিদায়ের কথা বলা হয়েছে এখানে? আর আমরা বলি রাম বিজেপির বাপের ১৪ পুরুষের সম্পত্তি নয়, রাম হিন্দুদের পূজিত দেবতা, হিন্দুদের বিশ্বাস। এবার বলো বন্ধু, কাদের বিদায় চাওয়া হচ্ছে?